রূপার ভিডিওটা দেখলাম, Rupa আমাকে অনেক ধন্যবাদ দিয়েছে। Rupa, তোমাকে আমার ধন্যবাদ যে অ্যাটলিস্ট তুমি আমার কথার মাইনেটা বুঝতে পেরেছো। দেখেছো তো যে কিভাবে একটা সমাধান করা যায়। সোশ্যাল মিডিয়াটা কোনো দিন সমাধানের জায়গা হতে পারে না। সোশ্যাল মিডিয়াতে আমরা বুলি করি বা ট্রোল করি, আর যার আফটার এফেক্ট তোমার বাচ্চার জীবনে পড়তে বাধ্য। মানুর বাবাকে আমার অনেক অনেক কি বলবো, ভালোবাসাই বলবো, কারণ আমার থেকে ছোট হবে বয়সে, যেহেতু রূপাকে আমি নাম ধরে ডাকি। Rupa, তুমি একটা কথা বলেছো, আমাদের কোনো তো দিদি নাই, তাই তোমাকে আমি দিদির মতো বুঝিয়েছি। খুব ভালো লেগেছে তুমি আমাকে অর্পিদি ডেকেছো। হ্যাঁ, অনেকে অপু দিও ডাকতো, একটা সময় অনেকে অপুও ডাকতো, অর্পিতা তো অপু অনেকে ডাকতো, কিন্তু তারপরে যখন বাংলাদেশেরা তো আপু ডাকে, তো অপু আপু হয়ে যায়, তার জন্য অর্পিটাই ডাকে। কোনো ব্যাপার না, তোমার যা ইচ্ছা ডাকতে পারো, অর্পিদি, অপুদি, হ্যাঁ, কোনো ব্যাপার না। আমার কথাটার দাম যে তোমার বর দিয়ে, তার জন্য আমার অসংখ্য ধন্যবাদ মানুর বাপাকে। লজ্জা পাওয়ার ব্যাপার না, একটা সংসার ভাঙতে একটা সেকেন্ড লাগে, একটা সামান্য একটা তিলকা এসে ধুম ধুম করে আগুন লাগিয়ে ছারখার করে দেবে। আর সোশ্যাল মিডিয়াটা স্পেশালি আমাদের মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে যদি কোনো সংসার পড়ে, ওই সংসারটাকে ছারখার করে দিতে বেশিক্ষণ সময় লাগে না। ওরকম করে কল করবে, কল করে ভাব দেখাবে তোমার ওয়েল উইশার, কিন্তু না, ওয়েল উইশার না, এইটুকুন ফাটলটাকে এতখানি করে দুজন স্বামী স্ত্রী একে অপরের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করবে। তার জন্য আমি বলেছিলাম যে সোশ্যাল মিডিয়াতে নয়। আর একটা খারাপ কাজ তুমি Rupa করেছো, এখন তুমি বকা খাবে আজকে আমার হাতে। তুমি ব্লক করে দিয়েছিলে সব জায়গা থেকে মানুর বাবাকে। কেন কেন করেছিলে? রাগ হয়েছিল, অভিমান হয়েছিল, তো মানুষটা তো তোমার ছিল। হ্যাঁ, মানুষটা তো তোমার ছিল। তুমি যদি মুখটা সরিয়ে ফেলো, তুমি যদি রাগ করে সরে যাও, ওই চিকনি চামেলি, বিল্লু রানী, হ্যাঁ, এরা তো এরকম রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই না? জেলেবি বাই এরা ছড়িয়ে ছিটিয়ে আছে, এরা তো খাপ করে ধরে নেবে। হ্যাঁ, এই যে তুমি রাগ করে দূরে সরে গেলে, অভিমান করে দূরে সরে গেলে, তুমি এদেরকে সুযোগ দিলে যে এইবার একদম পায়ের থেকে মাথা পর্যন্ত পুরো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেওয়ার জন্য। না, সে জিনিস মানুষটা তোমার, সে সম্পূর্ণ তোমার নিজের লোক। অভিমান করো, ঝগড়া করো, রাগারাগি করো, ছেড়ে দিয়ে নয়, আঁকড়ে ধরে ঝগড়া করো। ব্লক করে দিলাম, মুখ দেখা দিয়ে করলাম না, বাড়ির থেকে বেরিয়ে গেলাম, তাতে আরও সেটা দূরত্বটা বেড়ে যায়। আর সেই দূরত্বটার সুযোগ ভালোভাবে জানে এই ধরনের চিকনি চামেলিদের মতো খলনায়িকারা, ঠিক আছে? ওরা ওই খলনায়িকারা রেখে বসেই থাকে ওই কাউকে সরিয়ে জায়গাটাতে বসার জন্য। ওদের নিজস্ব কোনো পার্মানেন্ট সিট থাকে না তো, তাই ওরা উড়ে উড়ে বসে, ঠিক আছে? তো মানুর বাবাকে বলবো, যদি আপনি আজকে ভিডিওটা দেখেন আমার, একটু কমেন্ট করবেন, আমার ভালো লাগবে আপনার কমেন্ট পেলে। লিখে দেবেন, আমি চিনবো না, লিখবেন আমি রিমির বাবা, ঠিক আছে? আর আপনাকে বলছি, আপনি লজ্জা পেয়েছেন এবং পেয়ে ভোরবেলা 6টার সময় রূপার বর্দাকে ফোন করেছেন, এটা খুব একটা ভালো, খুব খুব ভালো ইনিশিয়েটিভ নিয়েছেন। দেখলেন তো, ছোট্ট ব্যাপারটা ছোট্টতেই একদম মিটমাট করা যায় ইচ্ছা থাকলে। হ্যাঁ, তারপর রূপার দাদা ফোন করে বলেছে যে আপনি ফোন করেছেন। তো দেখুন, একটা কথা বলবো দাদা, আপনাকে বলছি, মানুর বাবাকে বলছি, এরকম আমাদের জীবনে চলতে গেলে না প্রচুর সাবান থাকে রাস্তায় রাস্তায়, ঠিক আছে? তো পিছলিয়ে গেলেই কিন্তু আমরা পড়ে যাই, পা পিছলাতে পারে, মানে এরকম ফাঁদ থাকতেই পারে, কিন্তু সে পিছলিয়ে যেন আমি পড়ে না যাই, পাটা পিচ্ছল হলো, আমি দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে, বুঝলাম এখানে সাবানের লেগে আছে বা এখানে কলার খোসাটা পড়ে আছে, দাঁড়িয়ে গেলাম। আর ওইরকম ফাঁদ পা থাকবে বুঝতে পারলাম, কিন্তু আমি ভেতরে যাব না, যাতে আমি একদম একদম দালদালে ডুবে যাই সেখান থেকে। কারণ আপনার একটা সংসার আছে, আপনার একটা মেয়ে আছে, আপনার স্ত্রী আছে। আর কোনো ভালো মানুষ কখনোই কোনো সংসারী পুরুষকে প্রেম নিবেদন করবে না, কোনো দিন করবে না, কোনো দিন করবে না। তো যারা করে, যেসব মহিলারা বা যেসব মহিলারা কাছে আসার চেষ্টা করে, এরা কোনোদিন সংসার করার জন্য কাছে আসার চেষ্টা করে না, সংসার টংসার এরা বোঝে না। এরা যে বললাম উড়ে উড়ে বসতে ভালোবাসে, ডালে ডালে ফুলে ফুলে মধু খেতে ভালোবাসে। তাই পা পিছলিয়েছে কোনো ব্যাপার না, পড়ে তো যাননি, উঠে দাঁড়িয়ে গেছেন। যে কথাটা Rupa আজকে বললো যে ব্লক করে দিয়েছে, করে নাকি ডিলিট করে দিয়েছে। Rupa বলছে কি জানি না কি হয়েছে, কিন্তু বিশ্বাস তো করতে লাগবে। হ্যাঁ Rupa, বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। তুমি বলেছো দূরে আছো, কি হবে, দূরে আছে কি করছে না তুমি দেখতে পাও না, এমন তো ঈশ্বরকেও আমরা দেখতে পাই না, তাও তো আমরা সমস্ত মনের কথা ঈশ্বরকে গিয়েই বলি। তাই তুমি বিশ্বাসটা রাখবে যে এই মানুষটা তোমার, এই মানুষটাকে তুমি কাউকে দিতে পারো না। তারপরে যদি কখনো এরকম তোমার ফিল হয় যে হয়তো সে এরকমভাবে কোথাও ব্যস্ত আছে, তাকে ছেড়ে দেবে না। ঠিক যেভাবে তুমি তো যোদ্ধা, তুমি তো যুদ্ধ করতে জানো, যে তোমার সে তাকে তোমার ধরে রাখতে লাগবে, ধরে রাখার জন্য যা কিছু করার তা করবে, অবশ্যই off ক্যামেরাতে, অবশ্যই off ক্যামেরাতে। On ক্যামেরাতে করলে তো আমরা হুরর করে ধরবো। চোখের সামনে অনেকগুলি সংসার ভেঙে যেতে দেখেছি শুধুমাত্র আমাদের কিছু কথার জন্য, কিছু ভাষার জন্য। তাই On ক্যামেরাতে না, তোমাকে আমি সত্যিই ভালোবাসি। তোমার এই যে একটা যুদ্ধ করার যে একটা শক্তি, সেটাকে আমি প্রচণ্ড ভালোবাসি। সবাই যুদ্ধ করতে পারে না, হ্যাঁ। আর তোমার এই গ্রামে থেকে এসব করে তুমি যে কিভাবে কিভাবে তুমি রিমিকে ভালো করলে, তার জন্য স্পিরিটটাকে আমি প্রচণ্ড সম্মান করি।
আর হ্যাঁ, তোমার বিএমটির সময় সত্যি সেটা আমি বলতে পারি, সেটার সময় আমি ফাইট করেছিলাম এবং আমি সেদিনই, যেদিন আমি লাস্ট ভিডিওটা করেছি সেদিনই মোটামুটি আমার কাছে আমি কনফার্ম ছিলাম যে নেক্সট দিন তুমি টাকাটা পেয়ে যাবে। আমি ভোর 5টার সময় একটা কথা ভিডিও করে বলেছিলাম যে ধৈর্য রাখো, তার কারণ আমি তখন বাইরে ছিলাম, ইন্দোরে ছিলাম, হ্যাঁ, গত বছর সেপ্টেম্বর মাসে, তাই তো আমি ইন্দোরে ছিলাম। তো বলেছিলাম Rupa বেশি লোকের সাথে কথা বলো, তুমি তোমার মাইন্ডও করেছো, কারণ তুমি তো জানো না আসল ব্যাপারটা কী। আমি জানতাম, কারণ আমার সাথে তখন মোটামুটি কথা হয়ে গেছে তোমাকে টাকাটা দেওয়া হবে বলে, তো আমি জানতাম। কিন্তু আমি ওই লোকের মতো অত ঢাক ঢোল পিটিয়ে না ভিডিও করতে পারি না। ওই তুমি একটা বললে না যে খুব বেশি আমি কিন্তু কথা বেশি বলতে পারি না, যেটুকুন করা শান্তভাবে করে দিই। তো আমার মনে হয়েছিল সেদিন রাতে অন্য ভিডিও ফেলে তোমার ভিডিওটা করার, যে এইবার তোমাকে নিয়ে সোশ্যাল মিডিয়া তুরন্ত শুরু হয়ে যাবে, কারণ নূতন কন্টেন্ট ঘাও ঘাও করে সবাই ধরবে, কেউ ফরে কেউ এগেনস্টে, সেটা আমি চাইনি। থেমে যাওয়াটা জানতে লাগে, চলতে আমরা সবাই পারি, কিন্তু থামতে জানতে লাগে যে কখন আমি থামবো। হ্যাঁ, তাও আমি কেউ না, মানুর বাবা নিজের ভুলটা বুঝতে পেরেছেন, উনি বুঝতে পেরেছেন ওনার এই ধরনের আকাঙ্ক্ষাটা ওনার মেয়ের জীবনটা, স্ত্রীর যেমন যেমন তেমন হোক, মেয়ের জীবনটা সর্বনাশ ডেকে আনে। হতে পারে তোমরা একদম সম্পূর্ণ হয়তো মিল হয়ে যেতে এমনিতেই 7 দিন 10 দিন পরে সোশ্যাল মিডিয়াতে পুরো হারকাম্প হওয়ার পর, কিন্তু তোমার মেয়েটা যখন বড় হতো আমাদের ভিডিওগুলি থাকতো, স্কুলে কলেজে গেলে পরে না মেয়েটা দেখতো ভিডিওগুলি, তখন কোথাও না কোথা থেকে কোনো এক গার্জিয়ান বলে আচ্ছা ওই যে ব্যাপারটা হয়েছিল, এগুলো যে কীরকম ডেঞ্জারাস জানো Rupa, আমি জানি। আমরা স্টাফ রুমে বসে হোক, আচ্ছা ওর মা না এমন এমন, ওর বাবা না এমন এমন, কথা হয়, কথা হয়, এগুলি বাচ্চাদের উপরে এফেক্ট পড়ে, কিন্তু সেটা আমরা খেয়াল করি না, সেটা আমরা খেয়াল করতে চাই না। তাই কখনোই আমার মনে হয় না কোনো প্যারেন্ট ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আনা। তুমি off ক্যামেরা লড়ো, এই যেরকম বর্দার কাছে ফোন করছি, তুমি তোমার বর্দাকে নিয়ে ওনার যেখানে কাজ করে সেখানে যাবে, সেখানে গিয়ে বর্দাকে নিয়ে সলিউশনে আসবে, শ্বশুরমশাইকে নিয়ে যাবে, সলিউশনে আনবে, কিন্তু গুণাক্ষরও কাউকে বলতে দেবে না, কন্ট্রোভার্সি থেকে যেন জানতে না পারে, জানতে না পারে। এটাই তোমাকে আমি বুঝিয়েছিলাম। আর মানুর বাবা যে বুঝেছে এটা অনেক অনেক কথা, অনেক মানে সত্যি ওনার কাছে আমি ওনাকে ধন্যবাদ বলছি। আর তুমিও আর যে ভবিষ্যতে যদি অন্য কখনো কোনো কিছু হয় সোশ্যাল মিডিয়াতে এনো না, সোশ্যাল মিডিয়াতে এনো না। আর বলছো না কোথায় কীভাবে বলবে কথা আমার সাথে, হ্যাঁ আমি একটু ফোন কল টল এগুলি করি না, এটা সবাই জানে, সোশ্যাল মিডিয়া সবাই জানে। যেরকম কমেন্ট তোমাকে নিয়ে আমি অনেক ভিডিও, বোধহয় মোর দেন 40% ভিডিও তোমার নাম আমি নেই। যখনই কোনো মহিলার যোদ্ধার সঙ্গে কথা বলি, ওই যে একটা যে বাচ্চা ছেলে মারা গেছে, যার 5 বোন, নামটা ভুলে গেছি আমি, ওদের সময়ও বলেছিলাম। এছাড়াও আমি যখন যেখানে ফাইটিং স্পিরিট, একটা যোদ্ধা নারী, তোমার নাম আমি, তুমি হয়তো আমার সেই ভিডিওগুলো দেখো না, কারণ সেখানে তুমি তো ভাবে আমি কন্টেন্ট করছি, মানে আমার কথা বলছি তো, কিন্তু সেখানে সবসময় আমি তোমার নাম নেই, কারণ তুমি আমার কাছে সেই আদর্শের জায়গাটাতে দাঁড়িয়ে আছো। আর অবশ্যই তোমার কোনো প্রবলেম হলে, হ্যাঁ, নিরিবিলিতে কমেন্ট করতে লাগে তো একটু পেছনের যে আমার শর্টসগুলি থাকবে পুরনো, পেছনে মানে পুরনো, কমেন্ট করে দিও, সেখানে হয়তো যদি আমার দ্বারা সম্ভব হয় উত্তর দ্বারা আমি উত্তর করে দেবো, ঠিক আছে? কারণ জানো তো, সবসময় একটা মনে রাখবে, দূরত্বটা রাখা দরকার, নিরাপদ থাকতে পারবে। হ্যাঁ, নিরাপদে থাকুন, দূরত্ব বজায় রাখুন, এটা মনে রাখবে। তাই তোমাকে আমি এটাই বোঝানোর চেষ্টা করেছি, সোশ্যাল মিডিয়াতে কখনোই কিছু আনবে না, আনার চেষ্টাটাও কখনো করবে না। তবে সম্ভব হতো না যদি মানুর বাবা ইনিশিয়েটিভটা না নিত। উনি ফার্স্ট স্টেপটা নিয়েছে, উনি আমার ভিডিও দেখার পর তোমার দাদাকে ফোন করেছে, তারপর দেখো সামান্য ফোন কলের মাঝেই কিন্তু তোমাদের ভুল বোঝাবুঝিটা থেমে গেছে। আর তোমার ছোট্ট সোনাটা কতটা খুশি হয়েছে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঠিক Rupa, কিন্তু আমি কোনো দিন কারোর সংসার ভাঙ্গা নিয়ে ভিডিও করিনি, কোনো দিন না। এতে আমার শত্রু সৃষ্টি হয়েছে। সবসময় চেয়েছি প্রত্যেকটা ক্ষেত্রে, এর জন্য আমার ভিউজও কমায়। সবসময় আমি চেয়েছি এক্স অ্যান্ড ওয়াই মিল হোক, কখনই চাইনি এক্স এদিকে যাক ওয়াই ওইদিকে যাক, না যে আমি চিবিয়ে চিবিয়ে খাবো মাংস ও না, এক্স অ্যান্ড ওয়াই। আর সবচেয়ে বড় কথা, খুব বেশি বাইরের কথা কখনোই আমি বলি না, ভিডিও থেকেই ভিডিও করার চেষ্টা করি। কিছু কিছু জায়গা না এখনও নিজেকে ধরে রাখতে পেরেছি, ধরে রাখতে পেরেছি। এক্সট্রা কথা এক্সট্রা কিছু আমি পছন্দও করি না। আর আজকে আমি তোমাকে কমেন্ট করব, তোমার একটু অভিমান আগেও ছিল যে তোমাকে আমি কখনো কমেন্ট টমেন্ট সেরকম, অ্যাকচুয়ালি আমি কমেন্টটা একটু কমই করি। কেন কমেন্ট করি সেটাও বলে দিচ্ছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, কোন দিন আমার নামে এগেন্স্ট ভিডিও নামবে, তখন বলবে এই তো লোকের ঘরে ঘরে গিয়ে কমেন্ট করে, এই তো রূপার সাথে মিল রেখেছে, কমেন্ট করেছে, কমেন্ট করে হাত করেছে, তারপরে আবার ওকে নিয়ে ভিডিও করেছে। তোমার সাথে কোনো কথা বলে আমি ভিডিও করিনি, কিন্তু এটা বলতে কারোর ঠোঁটে মুখে লাগবে না। আর আমি তখন ডঙ্কা পিঠিয়ে যদি বলিও যে না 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 গো না গো, কথা কখনো হয়নি, কেউ বিশ্বাস করবে না। কারণ ওই যে ট্যাগটা আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই এর জন্যই আমি তোমাকে এখানে কখনোই কমেন্ট করি না। এটা তোমার একটু অভিযোগ আমার প্রতি বা অভিমান আছে দিদির প্রতি, আজকে আমি তোমাকে একটা কমেন্ট করবো, ঠিক আছে? তবে নেক্সট টাইম থেকে এটা মনে রাখবে। আর তুমি আমাকে অবশ্যই অর্পি দিদি ডাকতে পারো। তো চ্যানেলের নামটা হচ্ছে প্যাশন, পি ফেনা, পি প্যাশন। রিমিকে বলবে তোমাকে শিখিয়ে দিতে, রিমি মাকে শিখিয়ে দিবি তো মা, প্যাশন। আর রিমির জন্য আমার প্রচুর ভালোবাসা, আমি চাই রিমি ডাক্তার হোক। বিশ্বাস করো, গভর্নমেন্টের প্রচুর স্কিম আছে, সেই স্কিম থেকে তোমার যেহেতু সিঙ্গেল ডটার, তুমি আরও অনেকগুলি স্কিম থেকে টাকা পাবে, তাকে তুমি ডাক্তার বানাবে এবং এই সাবজেক্টটা নিয়েই পড়বে, এই হেমাটোলজি নিয়েই পড়বে, রক্ত নিয়ে যেটাকে বলে হেমাটোলজি ডিপার্টমেন্ট, ওটা নিয়েই পড়বে। আর মানুর বাবা, আপনার নামটা আমি জানি না, যেহেতু Rupa মানুর বাবা বলেছে, আমিও মানুর বাবা বলে বলছি।
ভুল নয়। জীবনে ভুল পথে একবার চলে গেলে না, মাঝে মাঝে ফিরে আসার রাস্তাটাও থাকে না। ভুল করেছেন, যেটুকুন করেছেন, থেমে যান, থেমে যান। জানি মানুষের মন, ওই যে বললাম, পিছলিয়ে যায় সাবানে কলার খোসার মতো, পিছলাক, কিন্তু ঘুরে দাঁড়াতে হবে, ঠিক আছে? আর এই চিকনিরা চিকনাই জানে, ওরা ডালে ডালে ঘুরবে, ফুলে ফুলে ঘুরবে, বসতে বসতে ওরা জানে না। ওই রূপার মতো ওইভাবে কলপারে বাসন মেজে, মেয়েকে খাইয়ে, মেয়ের টিউশনির পড়া পড়িয়ে, শ্বশুরমশাই টাইমলি ভাত দিয়ে, আমি দেখেছি গরমের মধ্যে চলে যেত সেই বাগানে, ওইগুলি করতে পারবে না। হ্যাঁ, চাহিদাটা অনেক থাকে, যেটা Rupa সেদিন ভিডিওতে বলেছিল, আমি ভিডিওটা সেদিন বড় করিনি, যে আমি তো আর মুখে ক্রিম মাখি না, ভাবি মুখে ক্রিম না মেখে ওই টাকাটা দিয়ে আমি মেয়েকে ওষুধ খাওয়াই, মেয়েটাকে খাওয়ার খাই। এটাই হচ্ছে একটা গৃহিণী, একটা মার লক্ষণ। আমার সাজগোজের থেকে বেশি ইম্পর্ট্যান্ট আমার সংসারে যদি কোনো কিছু আসে, আমি সংসারের জন্য কিছু কিনে রাখতে পারি, এটা হচ্ছে একটা সুগৃহিণীর লক্ষণ। সেটা কিন্তু চিকনিরা করতে পারে না, ওরা সব কিছু করতে পারে। এটাই তো গার্লফ্রেন্ড আর বউয়ের মধ্যে ফারাক। বউ হচ্ছে ডাল ভাত মাছের ঝোল, আর গার্লফ্রেন্ড হচ্ছে বিরিয়ানি। সেটা সবসময় রোজ দিন খাওয়া যায় না, হজম হয় না, ঠিক আছে মানুর বাবা? তো ওই বিরিয়ানিগুলি সবসময় রান্নাও করা যায় না, অনেক রান্না করা গেল হজমও হয় না। তাই সেই বিরিয়ানির থেকে অনেক ভালো ভাত ডাল মাছের ঝোল আলু ভাজা, তাই না? এটা রোজ খাওয়া যায় এবং কোনো রকমভাবে শরীরের ক্ষতি করে না। সেই জিনিসটার কাছেই থাকা উচিত যে আমাদের শারীরিক কোনো ক্ষতি করে না। বোঝাতে পারলাম? খুব খুব আমি কৃতজ্ঞ যে আপনি ইনিশিয়েটিভ নিয়েছেন, আপনি আমার কথাটা রেখেছেন। আর Rupa, তোমাকে আজকেও বোঝালাম, 10 বছর পরও একটা কথা বলবো, পারিবারিক কেচ্ছা সামাজিক মাধ্যমে আনবে না, কোনো দরকার তোমার নেই। কারণ একটাই, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু হোক না কেন, যদি কখনো ঠাকুর না করুক, ধরো আলাদাই হয়ে গেলে, সাপোজ ঠাকুর না করুক, টাচউড, মেয়েটা এই কেচ্ছাগুলিতে সন্তানরা ভুক্তভোগী হয়, আর তোমার একটা আত্মা তোমার বাচ্চাটা, সন্তানরা তুমি বললো না, তুমি ভাবতেও পারবে না। হ্যাঁ, দেখা গেলো তো মিটমাট হয়ে গেল, সন্তান মানে এটা ট্র্যাপে পড়ে গেল, দেখা গেলো তোমরা আলাদা হয়ে গেলে, তাহলে সন্তান, মানে দুজনের মাঝে যা কিছু হোক সন্তানরা হয় ট্র্যাপ। স্কুলে যাবে, কলেজে যাবে, ভবিষ্যতে চাকরি করতে গেল, জানো তো এই সমাজ যতই 2025 বলি, যতই বলি নারী হ্যান ত্যান, না না শুনতে লাগে। কারণ তোমার মেয়েটা তো তোমার ওই গ্রামেই পড়বে, সে গ্রামের কেউ সে কলেজে থাকবে গ্যারান্টি আছে না? থাকবে, থাকে। আমরা যে এরকম সোসাইটিতে থাকি, আমাদেরও যারা হয়, আচ্ছা ইনকা বেটি না ডিভোর্সি, মেয়েটা কিন্তু সিঙ্গাপুরে আছে আমার ওপরে, হ্যাঁ, কিন্তু মেয়েটা বিশাল বড় চাকরি করে, এই তো ডিভোর্সি, হ্যাঁ মেয়েটা ডিভোর্সি, কিন্তু বলে যখন না ইনকা বেটি ডিভোর্সি, বিশাল বড় পোস্টে আছে সিঙ্গাপুরে, কিন্তু বলার সময় ডিভোর্সি।
তো এটা তো দেখো কত স্টাইলিশ লাইফস্টাইল, কত কিছু, কিন্তু ওই যে মানে বলি সমাজ বদলায় না, এখনও ওরকম আছে। হ্যাঁ, একটু হয়তো কম কথাবার্তা হয়, একটু হয়তো কম আলোচনা হয়, কিন্তু থাকে। তাই আমি চাই না যেই রিমি এত বড় যুদ্ধ করেছে আর ভবিষ্যৎ জীবনে কোনো দিন কোনো রকমভাবে কোনো যুদ্ধে তার পড়ুক। আর আমি জানি you are the best mother, best mother. সত্যি Rupa, তুমি যা করেছো শিক্ষণীয়, শিক্ষণীয়, খুব কম মা করতে পারে। আর মানুর বাবা, আপনার নামটা তো জানি না, প্লিজ প্লিজ, সেদিন কিন্তু Rupa ভেঙে গেছিল, ভাঙতে দেবেন না, আপনার যোদ্ধা স্ত্রীটাকে ভাঙতে দেবেন না। পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখবেন কখন এক এক করে না পুরো রাস্তাটা পার হয়ে গেছেন, বলতেই পারবেন না, বুঝতেই পারবেন না। দুটো মানুষ যদি একসঙ্গে চলে, একরকম মানসিকতা নিয়ে, শত বড় বড় ঝড় আসুক, আমফান, তুফান, আর কি কি নাম আছে আপনাদের এখানে, কলকাতা কি ঝড়গুলোর কি নাম আছে না, কি কি নাম জানি দেয়, সেগুলি চলে যায়, সেগুলি থাকে না। সেই আমফান ঝড়ের থেকে, যে কোনো ঝড়ের থেকে একে অপরের মাথায় ছাতা হয়ে থাকবেন, তাহলে আর কোনো চিন্তা থাকবে না, সমস্ত কিছু কাটিয়ে ওঠা যায়। টাকা পয়সা সব কিছু জীবন দরকার আছে, তার থেকে বড় দরকার আছে সাথ দেওয়াটা। এই যে দেখুন মানুষ বাবা, রূপ যৌবন, বড় বড় হিরোইনদের কি কম সৌন্দর্য থাকে? মালাইকা আরোরা কি কম সুন্দর? কেন ডিভোর্স হয়? কেন ওদের স্বামী স্ত্রী মিল থাকে না? কারণ একটাই, একে অপরের বুঝে না। টাকা, ওদের কি কম টাকা থাকে? বিল গেটস রিচেস্ট পার্সন বলতে পারেন পৃথিবীর বুকে, তারও কিন্তু 27 বছর বিবাহিত জীবনের পর ডিভোর্স হয়ে গেছে। তাহলে বা আমাদের এখানে এত বড় বড় হিরো, এত বড় বিজনেসম্যানদের কেন ডিভোর্স হয়? ওদের তো প্রচুর টাকা, প্রচুর রূপ, কারণ মানুষগুলি পাশে থাকে, সাথে থাকে না। তার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন। ভুল দুজনের মধ্যে দুজনেই করতে পারে না, না সব ভুল মানে ওই রকম ভুল না। Rupa রান্না করলো না, এটা স্বাদের হলো না, Rupa অমুক জায়গায় ক্যাস ক্যাস করলো, ঝগড়া করলো, হতেই পারে। সেগুলিকে মানিয়ে নিয়ে চলার নামই তো সংসার, তাই না? আপনি তো গ্রামের ছেলে, আপনি তো আরও বেশি পরিবারটাকে জুড়িয়ে থাকার দেখে বড় হয়েছেন, তাহলে আরও বেশি বুঝবেন। টাকা পয়সা দিয়ে যদি সব কিছু কেনা যেত, তাহলে যে বললাম বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় ডাক্তাররা, বড় বড় এত এত ডিভোর্স হতো না, ছাড়াছাড়ি হতো না। আর এত এত বড় বড় ফিল্ম স্টার, খুব কম ফিল্ম স্টারই আছে তাদের ডিভোর্স হয় না, ছাড়াছাড়ি হয় না, একটা দুটো তিনটে প্রেম হয় না। কেন? এত বড় ফিল্ম স্টারের ঐশ্বরিয়া রায়ের মতো নায়িকারও তো অভিষেকের সঙ্গে ছাড়াছাড়ির কথা ছিল। মিস ওয়ার্ল্ড অভিষেকের জীবন অন্য মেয়ে চলে, চিকনি চামেলি চলে এসেছিল, তারপর থামানো হয়েছে। তো ঐশ্বরিয়া রায় থেকে কি ওই চিকনি চামেলি বেশি সুন্দরী ছিল? না, ছিল না, ঠিক কিছুই না, একটা সাধারণ মডেল। কিন্তু ওই যে ইয়াং গার্ল, চিকনি চামেলি, ঐশ্বরিয়া অনেক দিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে ঘর করতে করতে। তাই এইরকম জিনিসগুলি না রাস্তা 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 থাকে, মানে রাস্তা মানে ওই রাস্তা না, জীবনের রাস্তায়, সেগুলিকেই মানতে লাগবে, সেগুলিকেই মেনে আমাদের চলতে লাগবে। এই যে আপনার মনে হয় না, এই যে সিঙ্গাররা কত ফিমেল সিঙ্গার, মানে মেয়ে সিঙ্গাররা পুরুষের সাথে গান গায়, পুরুষ সিঙ্গাররা মেয়ের সঙ্গে গান গায়, তাহলে তো উঠতে বসতে প্রেম চলে আসতে পারে, মানে প্রেম তাহলে হাওয়ায় হাওয়ায় হতে পারে। ওরা করে প্রেম করে না তো, কারণ ওটা একটা প্রফেশন। নায়ক নায়িকারা একে অপরের কত বই করে, কত রোমান্স করে, ওরা কি প্রেম করে না? করে না। কেন? ওটা প্রফেশন। তাই এরকম চলার পথে এরকম কত লোকের সাথে মিশবেন, কিন্তু নিজের জায়গাটা ধরে রাখতে লাগে। তাই তো আমাদেরকে রামায়ণ থেকে কি শিখিয়েছিল? লক্ষণ রেখা। লক্ষণ রেখা শুধু সীতার জন্য ছিল না, লক্ষণ রেখাটা আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে, যে এইরকম একটা সার্কেল নিজের পায়ে দিয়ে রাখবে, সার্কেলটা তুমি ক্রস করবে না। একটা সার্কেল প্রত্যেকের জীবনে থাকা উচিত। ওই যে বললাম, নিরাপদে থাকুন, দূরত্ব বজায় রাখুন। অনেক বড় ভিডিও করে ফেললাম। আমি সত্যিই কৃতজ্ঞ দুজনের কাছেই, আমার খুব ভালো লেগেছে। আর Rupa, মনের কোনো কথা থাকলে, কষ্ট থাকলে লিখতে পারো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এনো না, এনো না। তোমার কাছে তোমার বড়দা আছে, যে বড়দা তোমাকে রোজ ফোন করে, না একটু মন খুলে বড়দার কাছেই বললে, আমার মনে হয় তুমি বড়দার ভীষণ ক্লোজ, বড়দা তোমাকে খুব ভালোবাসে, একটু বললে ঠিক আছে? কারণ এটা তুমি সব কিছু ভুলে যেতে পারবে, রিমির জীবনটাতে একটা দাগ পড়ে যাবে। আমি চাই না রিমির জীবনে আর কোনো দিন কোনো রকম দাগ আসুক। বাই।